এই এটা কি করছো রে? এগুলো করতে হয়ে যায় চাল ভাজা আগে।
দেখা বেশি নিলে মুখ করছিস কানা কি এটা?
ও দেখো একটু কুটুনি দিলাম, দেখো কিরকম রাগ দেখাচ্ছি আবার।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আজকে তোমরা ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজ আবার ইংলিশটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা হচ্ছে কি আজকে, তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো তারপর আমি ব্লগ স্টার্ট করলাম। তো আজকে তোমাদের বুদ্ধি দেখি কি করে কি কাজ করে টোরে দেখাচ্ছি তোমাদেরকে আজকে। ব্লগের সাথে থাকো তোমরা, আর দেখছি তোমাদের কি করে না করে আজকে। তো দেখো তোমরা পুরো ব্লগটা। হ্যালো, কি করস, কি করছিস ইলারে? হুম, কি কি গিলা কি গিলা? হ্যাঁ, চিনা যাচ্ছে না।
চালের গুঁড়া,
চালের গুঁড়া, চালের গুঁড়া কি করবা?
চাল ভাজার গুঁড়া, ওই যে ওখানটায় দেবো, রান্না করবো।
কি আছে মানে ওখানে কি আছে?
গুঞ্জর আছে, শামুক গুঞ্জর দুইটাই,
শামুক গুঞ্জ দুটাই।
যেটাই বলো।
কি করছে এখান থেকে? কুটছে নাকি এরা?
হুম
ওটাকে কি বলে, ভরি?
হুম
তো দেখছো গাইস, তোমাদের মধ্যে কি করছে আজকে? চাল ভাজাগুলো কুটে খুনা আবার
কত গোটা রয়েছে।
কত কথা হয়েছে। দেখো দেখো এগুলো কুটছিল এখানে ভুঁড়ির মধ্যে, দেখো আবার কুটছে, আবার সাইড কুটবে নাকি। আর ওইদিকে দেখছো গুঞ্জুরগুলো রান্না করছে, শামুকগুলো শামুকগুলো খাইছো না খাইছো তোমার কমেন্ট করে অবশ্যই বলবা। তো দেখছো তোমার যে নাচছে শামুক। আর ওখানে আছে বেগুন আছে, বেগুন ভাজা করলো আবার। বেগুন ভাজা করলি নাকি?
হুম দুইবার খেয়ে নিয়েছি, তাও বলছি
দুবার আমি খাই নিয়েছি। তো আমি বেগুন পোলা, বেগুনের পোলা খেতে একটু ভালো লাগে, তো আমি খাইলে না বেগুনের পোলা একটু। কী করবো তোমাদের মধ্যে দেখছো আবার বলছে কি গোটা বেগুনগুলো খাইলে বা নাকি তুমি? তো বেগুন ভাজা করছে, আর ওইদিকে শামুকগুলো রান্না করছে। এই শামুকগুলোর জালটা বন্ধ রে,
থাক বন্ধ, এটা কুটে নি তারপরে
ওটা কুটবা। এই এটা কি করছো রে? হ্যাঁ, গেন দিয়ে করছো একবার বিলকুল চাল ভাজাগুলো। হ্যাঁ, কি হয়েছে?
বলছি কুটে পারছি নি, পারছি নি আর।
আমাকে একটু দিতে বলছে। পারবা পারবা কুটবা পারবা রে,
দাও না দাও,
আমাকে করে দিতে বলছে।
আমি একটু ওদিকের কাজগুলো সারি।
গাইস এইগুলো আমি কুটলাম, দেখছো যেটাগুলো আছে আমি কুটলাম, এই পাউডারগুলো
না না, মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা আমি করলাম।
এই আটাগুলো আমি কুটলাম। তো এমন এমন ভাবে কুটতে হয় এইভাবে।
কতটা শক্তি দিতে হয় আপনারা দেখে বুঝতে পারছেন।
হুম, এই এটা কি বলছে ভুঁড়ি, এটা কি গাইন?
গাইন বলে।
সামগাইন বলে বলে। তো
বাহ, মাটিটা কি হচ্ছে রে?
তো মাটিটা করে কি
দাও দাও কুটে দাও,
আমাকে করতে বলছে আবার, আমি করতে পারবো?
করছি ভারী।
হ্যাঁ দেখো গাইস, আমাকেই করতে হচ্ছে সাইড। ওগুলো আমি করলাম, আবার আবার আমাকেই করতে হচ্ছে আমাকেই। ওদিকে জালটা বন্ধ হয়ে গেছে রে মহিমা,
থাক না, জাল বন্ধ। ওদিকে কর ক্যামেরাটা।
দেখছো গাইস, এগুলোকে করতে হবে, বিলকুল করতে হয় চাউলগুলোকে। কি করবো, কুটে কুটে পেরেশান হয়ে যাচ্ছে। তো আমি একটু শুয়ে শুয়েছিলাম, তারপর উঠলাম, উঠে পড়ে তারপর দেখি কি তোমার বুঝি এগুলো রান্না করছে।
রৌদ্র, আজকে রৌদ্র খুব করছে।
তো আজকে দিনটা অনেকটা ভালো করছে, কালকের দিনটা অনেক খারাপ ছিল, আজকের দিন অনেকটা ভালো করছে শামুক। তো কালকে যেটা ব্লগ বানাইছি আজকে দিব, আর যেটা এখন আজকে বানাচ্ছি তো কালকে কালকে দেবো। তো অবশ্য ব্লগটা দেখবেন, কাটে করে দেখবেন না, পুরা ওয়াচ করবেন ভিডিওগুলো। তো আমরা এরমই ভিডিও যদি দিতে পারি তো এরমই দিব, কোথায় যেটা ঘুরতে ঘুরতে পারি না।
সেন্টটা দারুণ লাগছে।
কি সেন দারুণ করছে, বিউটিফুল, দারুণ।
হুম,
ও এগুলো করতে হয় রে, কাগজ ভালো লাগে রে। হুম এগুলো করতে হয় চাল বাজাবে। দেখো গাইস, ওদিকে আবার তোমাদের বুদ্ধি কত দূর হলো এই শামুকটা
ধোয়া বাড়াচ্ছে
ধোয়া বাড়াচ্ছে আলুর বন্দনা। আর ওখানে আছে রসুন পাতা, দেখতে রসুন পাতা আছে, নিজেরই রসুন পাতা। এই বেগুনটা আনছে বাবা কিনে,
নিজের পাতা, এটা কিসের ভারী।
নিজের রসুন পাতা। তো পুরো ব্লগটা দেখবেন, কাটা কাটা দেখবেন না তোমরা। তো এগুলো কুটে নিই, তারপরে তোমার ব্লগটা দেখাচ্ছি তোমাদের কী কী হলো না হলো। দেখো তোমাদের মধ্যে একটা গুসা করে দিলাম, তারপরে দেখ কেমন করছে আবার। দেখো শক্তি মিলে যায়, তারপর মিলে গেল এখন এখন পুরো আসমান জামানাকে খুঁড়ে খাড়াই শেষ করে দেবে। দেখো এদিকে এটা জাল দিচ্ছে সমস্তটাকে, আবার কুটছে, তো আবার নতুন নতুন পাতা দিয়ে যাচ্ছে, রসুন পাতা দিয়ে দিচ্ছে। তোমাদের বুদ্ধি একটু রাগ জ্বলে দিতে হয়, তারপরেই আবার দেখালি গোটে দুনিয়াটাকে। কুটে দিচ্ছে, আর ওদিকে লাগিয়ে গেছে দেখো কড়াইটা, কড়াইটা লাগিয়ে গেছে ওদিকে আবার। আর রাগে তো এই ফুল আছে, গালগুলো পুরো ঠোঁট হয়ে গেছে, ঠোমা ঠোমা।
পুরো দেখো কেরম করছে, দোনো হাতে করছে দেখো, এক হাতে তো পারবে না, দোনো হাতে করছে। আবার তেল দিচ্ছে দেখো, তেল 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 দিয়ে দাও দিয়ে দাও, পুরাগুলো দিয়ে দাও। তেল ভাজা দিয়ে যাচ্ছে ওদিকে। আবার নুসুন পাতলা গলছে না নি গলছে রে? হুম,
দেখা বেশি নিলে মুখ করছিস কানা কি
ও আমি বলে কানা, হ্যাঁ কানা বলছে আবার। গালগুলো কিরম ঠুমা ঠুমা হয়েছে দেখো, দেখো একটু কুটুনি দিলাম, দেখো কিরম রাগ দেখাচ্ছে আবার, সেন্নির মতন। লোকগুলো বড় বড় আছে রে ভাই, দেখে ডরও লাগে।
একদম বাড়ি একদম বেশি বেশি বলবো সেটা দিমাগ খারাপ করবা সে না পেঁচা মারি
দেখো পেঁচে বলছে আবার, লোকগুলো এরকম বড় বড় আছে, ঘাও করে উঠলো, আবার ডর লাগছে দেখে রে ভাই। এই সে তোমাদের একটু রাগ জ্বললে বাস এ কাজটা তো অমনি ভালোই করে। দেখো কিরকম ডালা দিচ্ছে আবার। চালবে নাকি? হ্যাঁ চালবা? হ্যালো চালবা রে? এই চালছে দেখো গাইস, কিচ্ছু বলবে না এখন। একটু টমাটো হয়ে গেছে না লাল রাগে, টমাটো আছে তো এখানে। এই দেখো টমাটো গাইস এরকম হয়ে গেছে, রাগে পাকিয়ে গেছে পুরো, আগে পাকিয়ে গেছে পুরা। হো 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 হো। এদিকে জাল জ্বলছে না গাইস। হ্যালো হ্যালো মহিমা, মহিমা
দে।
কি করছে এটা? কি করবা? আর একটা টমাটো ঘুরছে সাইড দেখে দেখে বলে আছে একটা। এ তো রাগ দেখায় নাকি? হ্যাঁ এদিকে জাল টাল জ্বলছে না রাগে, জাল নিয়ে জ্বলাচ্ছে না, এত রাগ করে নাকি ভাই? কতগুলো আটা রে ভাই।
কি দেখছো? পিছা হয়েছে? হ্যাঁ, পিছো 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 ভালো করে পিছো, একটু কোটো ভালো করে। হ্যালো, রাগ থামছে? আবার কুটে দেবো? হ্যাঁ, কুটে দেবো?
মুইও পারেন।
ও মা, কোথায় বাদে নিকলো আওয়াজটা। তো গাইস হয়ে গেল কুটা তোমাদের বুদ্ধি। এই এখানে দিবে, এই এই গুণ শামুক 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 দেখতে পাচ্ছ, শামুকটা এখানে লাগাবে, হাসটা নিবে আবার নাও। তো এই শামুকটা দিয়ে এখানে দিবে এই পাউডারগুলো, এইভাবেই ডালতে হবে এরকম করে। তো তোমাদের বুদ্ধি ডালবে। তো রাখছি গাইস আজ নিয়ে ব্লগটা, ব্লগটা আবার ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে আমার। তো নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো ব্লগ নিয়ে আসবো। তো আমাদের চ্যানেলে প্রথম থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার জরুর করবেন, আর কমেন্ট করে বলবেন অবশ্য তোমাদের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলো, আর কে কে তোমরা শামুক খাইছো কমেন্ট করে অবশ্যই বলবা। তো আমাদের তোমাদের মধ্যে আজকে শামুকগুলো নাচছে, তো কিছুটা বানালাম ভিডিও, তো তোমাদের একটু রাগ দেখালো। তো কী বলবো আবার বানাতে হবে। টাটা, বাই বাই, সুস্থ নিয়ে ধ্যান।